নমস্কার বন্ধুরা, Pritha kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। মাশরুম পকোড়ার রেসিপিটা আমি কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক। মাশরুমের পকোড়া বানানোর জন্য আমি এই মাশরুমগুলো নিয়ে নিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। মাশরুমগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নেব। মাশরুমের পাপড়িগুলোকে লম্বা লম্বা করে চিড়ে নেব আর গোড়ার দিকের মোটা শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দেবো। পকোড়া বানানোর জন্য মাশরুমগুলোকে আমি রেডি করে নিয়েছি। এবার আমি মাশরুমটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা পাত্রের মধ্যে আমি দু বাটি বেসন নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে পকোড়াটা বানালে বেশ মুচমুচে লাগে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। একসাথে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। মাশরুমের জলগুলোকে ভালো করে নিংড়ে নিতে হবে। সব মাশরুমগুলো নিংড়ে নিয়ে বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়েছে। আর দিয়ে দিলাম পাতলা করে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, গ্রেট করা এক চামচ আদা আর গ্রেট করা এক চামচ রসুন। আর দিচ্ছি একটা গোটা ডিম। কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এইবার এই উপকরণগুলো বেসনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। সুন্দর মাশরুমের পকোড়ার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে সমস্ত বন্ধুদের মাঝে আমার এই রেসিপি পৌঁছে যায়। ম্যাগি মশলার প্যাকেট নিয়েছি।
এক প্যাকেট ম্যাগি মশলা ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। ম্যাগি মশলাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। পনেরো মিনিট ঢাকনা দিয়ে দেবো। পনেরো মিনিট পর ফিরে এসেছি। ব্যাটারটা ঠিক এই রকম পর্যায়ের হবে, খুব বেশি শক্ত কিংবা খুব বেশি পাতলাও নয়। পকোড়াটা ভাজার জন্য কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়েছি। আমি পকোড়া ভাজার জন্য ব্যাটারটা তুলে নিয়ে একটু গোল করে নেব। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পকোড়া ছেড়ে দেবো। খুব বেশি গরম তেলে যদি পকোড়াটা ছাড়া হয়, পকোড়ার বাইরের অংশটা লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। হালকা আঁচে পকোড়াটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। হালকা লাল করে আমি পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝারিয়ে নামিয়ে নেব। একটা ঝাঁঝরির মধ্যে আমি পকোড়াগুলো রাখছি যাতে তেলটা নিচের দিকে ঝরে যায়। দারুণ টেস্টি এই মাশরুমের পকোড়া, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। সস দিই?
হ্যাঁ,
কম না বেশি রে?
বেশি।
কী রে মা, কটা দেবো?
এখন দুটো দাও।
এবার সস লাগিয়ে খা। কী রে, কেমন লাগলো?
খুব সুন্দর।
দেখলেন তো বন্ধুরা, কত সুন্দরভাবে আমি মাশরুমের পকোড়াটা বানিয়ে ফেললাম। আজকের মতো নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।